নমস্কার, আজকে আমি একটা বৃন্দাবনেরই একটি গল্প বলবো, সেটা হচ্ছে গোলাপ খায়ের।
পড়া দিয়ে তো
তো গোলাপ খাঁ হচ্ছে বরসানাতে রাধারানীর একটি বড় মন্দির আছে।
দেখছি কালকে নিষেধ করে দিয়ে, বুঝেছো?
তো সেই মন্দিরে সামনে একটা জায়গা করা আছে, সেই জায়গাতে গোলাপ খাঁ কী করে প্রত্যেক দিন ওর একতারা বা এই ধরনের একটা কিছু বাদ্যযন্ত্র আছে সেটা বাজায়।
দোতারা, তিনতারা, চারতারা।
তো আর তার সঙ্গে গোলাপ খাঁয়ের একটি ছোট্ট বাচ্চা আছে, পাঁচ বছরের মেয়ে, তো ওর নাম রাধা। তো গোলাপ খাঁ ওকে সবসময় রাধা রাধা করে ডাকে। আর গোলাপ খাঁ মেয়েটি যখন গোলাপ খাঁ ওই একতারাটা বাজায় তখন ও খুব সুন্দর নাচে, নৃত্য করে। তো মন্দিরের সবাই ওকে ভালোবেসে জামা কাপড় দেয়, যেহেতু ওরা ওখানেই থাকে, সবাই খুব ভালোবাসে এবং ওখানেই মন্দিরেই সে সেবা করে, যা প্রসাদ হয় সেটাই ওরা খেয়ে মানে নিত্যদিন কাটায়। তো এইভাবেই চলছিল চলছিল বেশ সুন্দর মেয়েটি, হ্যাঁ, যে রাধা বলে যে মেয়েটি, সে খুব সুন্দর নাচে এবং সবার সে খুব প্রিয় হয়ে উঠেছিল। তো যাই হোক, আস্তে আস্তে সে বড় হলো। বড় হওয়ার পর গোলাপ খাঁকে ওখানকার যে পুরোহিতরা আছে, আরও যারা আছে, তারা সবাই বলল, গোলাপ খাঁ তোমার তো মেয়ে বড় হচ্ছে, তো মেয়েটার তো এবার বিয়ে দিতে হবে। হুম, দিয়ে বললো, আমি মেয়ে কী করে বিয়ে দেবো, আমি আমি তো নিজেই ভগবানের এখানে থাকি, এখানকার প্রসাদ যা পাই সেটাই দুজনে খায়, মেয়ের বিয়ে দিতে কি আমি পারবো? আমি তো পারবো না। তখন বললো, তোমাকে দিতে হবে না। তো ওই পুরোহিতরা সবাই যারা আছে তারাই টাকা পয়সা তুলে সেই রাধারানীর মানে সেই রাধার বিয়ে দেওয়া হলো, একটি ভালো পাত্র দেখে সুন্দরভাবে বিয়ে দিয়ে দেওয়া হলো। এবার এদিকে তো গোলাপ খাঁ একা হয়ে গেছে, কিছুতেই মানে ওর আর ভালো লাগছে না। কদিন বেশ যাওয়ার পর মনকে বুঝিয়ে নিয়েছিল, কিন্তু বেশ কিছুদিন পর থেকে ওর কিন্তু মন খারাপ করতে লাগলো মেয়ের জন্য। সে সমানে বলতে লাগলো রাধা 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 করে ভীষণ মানে কান্নাকাটি করছিল। সে সারা দিন রাত খাওয়া বন্ধ করে দিয়ে সে শুধু রাধা রাধা করে কান্নাকাটি করে যাচ্ছিলো। তো একদিন ওই রকম রাতের বেলায় একটা ছোট্ট বাচ্চা মেয়ে আসলো। হ্যাঁ, তো বললো, হ্যাঁ বাবা তুমি বলো। তখন বলছে রাধা, ও ভেবেছে রাধাই এসেছে। দিয়ে বললো হ্যাঁ। দিয়ে তখন বললো হ্যাঁ আমি রাধা। দিয়ে বললো, দিয়ে তখন কী বললো, বললো চলো বাবা তোমাকে আমি নিয়ে যাই। বললো কোথায়? বললো চলো তো। দিয়ে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর সে দেখলো যে মন্দিরের ভেতরে রাধারানী বাল্য মানে ছোট্ট বালিকা যে সেজেছিল সে হচ্ছে স্বয়ং রাধারানী। তার ওই রাধা রাধা ডাকের মধ্যে যে কষ্টটা মানে ছিল, সেই কষ্টটাই রাধারানী মানে সহ্য করতে পারলো না, তাই সে নিজের সিংহাসন ছেড়ে ওনাকে আনতে গেল, সেই গোলাপ খাঁকে। তো সেই গোলাপ খাঁকে নিয়ে গিয়ে তখন বলল, তুমি আজ থেকে আমার এখানেই থাকবা। যখন ও ভগবান আর রাধারানীকে যুগলে দর্শন করলো, মানে ওর আর কিছু চায় না, সে তখন এই জগতের মোহমায়া থেকে সে পুরো মুক্ত। হুম, তো এরকমই বেশ চলতে থাকলো। এবার সবাই দেখছে গোলাপ খাঁকে তো আর দেখা যাচ্ছে না, ও কি মেয়ের বাড়ি চলে গেছে? কদিন তো খুব মেয়ের জন্য কাঁদছিল রাধা রাধা করে, তাহলে কি সবাই সবাই ভাবছে তাহলে মেয়ের বাড়ি গেছে। এবার মেয়ের বাড়িতে যখন খোঁজ নিতে গেছে ওখানকার পুরোহিতরা, তখন বললো না, বাবা তো এখানে আসেনি। তখন এবার এক মাস দু মাস এভাবে কেটে গেল, সবাই খোঁজ করছে, যখনই যে সময় পায় খোঁজ করে, হয়তো কোথাও গেলে টেলে যে এরকম কোনো ব্যক্তি এসেছে কি না ওখানে। তো খোঁজ করতে করতে এক মাস দেড় মাস দু মাস যখন হয়ে গেল, তখন কিন্তু মানে ওরা ভাবলো যে গোলাপ খাঁ মারা গেছে, কোথাও হয়তো মেয়ের বাড়ি যেতে বসে কোথাও মারা গেছে, আমরা সেটা বুঝতে পারিনি। তো ওর নামে একটা সমাধিও করে দেওয়া হলো ওখানে, হ্যাঁ, তো বর্ষানাতে। তো যাই হোক, এবার বেশ কিছুদিন হয়ে গেল, ছ মাস পরে একদিন পুরোহিত সন্ধেবেলায় মানে পুজো টুজো পুজো অর্চনা করে বেরো বেরোচ্ছে মন্দির থেকে। তখন মন্দিরের ভেতর থেকেই ও কীভাবে জানি না বেরিয়ে আসলো, এসে বলছে পুরোহিতকে, যে ওখানকার যে পুরোহিত তাকে বলছে রাধে রাধে মহারাজজি। হ্যাঁ, এই বলাতে পুরোহিত চমকে গেছে, যেহেতু গোলাপ খাঁয়ের গলা, এ কোথা থেকে শুনতে পাচ্ছি না, আমি ভুল শুনলাম। পিছনে ঘুরে দেখে হ্যাঁ গোলাপ খাঁ দাঁড়িয়ে আছে। তুমি আরে গোলাপ খাঁ, তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তো, আমরা তো ভেবেছি তুমি তুমি মারা গেছো। হ্যাঁ, তখন বলছেন না আমি মারা যাইনি, তো আমি তো এখানেই আছি। বললো এখানে কোথায়? বললো আমি এই মন্দিরেই তো থাকি। তখন বললো মন্দিরে? তখন বললো হ্যাঁ আমি মন্দিরেই থাকি। বললো মন্দিরে থাকলে তোমাকে আমি দেখতে পেতাম না? দিয়ে বললো বলো তাহলে মন্দিরে আমি যে প্রত্যেক দিন নিত্য ভোগ লাগাই, কী ভোগ লাগাই? তখন সব ও পরপর পরপর বললো যে এই এই করো, এই এই হয়, এই এই আজকে এই ভোগ দিয়েছো, কালকে ওই অমুক ভোগ দিয়েছো, হ্যাঁ কালকে রাধারানীর এই পোশাকটা পছন্দ হয়েছিল, এই পোশাকটা পরিয়েছিলে, হুম, এইভাবে ও তখন বলতে লাগলো। তখন বুঝতে পারলো যে গোলাপ খাঁ মন্দিরের মধ্যেই থাকে, কিন্তু মানে ভগবান মানে রাধারানী তাকে তার শ্রীচরণে স্থান দিয়েছেন বলেই তাকে আর দেখা যায় না। এই বলা মাত্র গোলাপ খাঁ আবার মানে অদৃশ্য হয়ে গেল, অন্তর্ধান হলো। তখন বুঝতে পারলো যে গোলাপ খাঁ ওই রাধারানীর মন্দিরেই আছে এবং রাধারানীর নিত্য সেবা করে এবং রাধারানীকে নিত্য তার ওই একতারা বাজিয়ে গান শোনায়। এই ছিল একটি গল্প।